আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কথা বলবো পুটিং করার সঠিক পদ্ধতি নিয়ে। পুটিং সাধারণত আরসিসি বা প্লাস্টার সারফেসের সমতল পৃষ্ঠাকে সমতল বা মিশ্রণ করার জন্য কিংবা ফাটল বা ত্রুটি থাকলে তা ঢাকানোর জন্য পুটিং প্রদান করা হয়। এছাড়া পুটিং এবং পেইন্ট ও বেজের মাধ্যমে বিল্ডিং মাধ্যম হিসাবেও কাজ করে। বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির রেডিমেড পুটিং পাওয়া যাচ্ছে। পুটিং ভেতরে কিংবা বাইরে উভয় দেওয়ালেই করা যেতে পারে। তবে বাইরের অংশে পুটিং না করেই ভালো, কারণ বৃষ্টির পানিতে পুটিং ফুলে উঠতে পারে। আমাদের দেশে সাধারণত দুই ধাপের পুটিং হয়ে থাকে। এক হচ্ছে লাইন পুটিং, যা পুরো সারফেসের উপর করা হয়ে থাকে। বেস কোট মারার 1-2 দিন পর শুকানোর পর কমপক্ষে 6 ঘন্টা পুরো সারফেস এক কোট পুটিং মারা হয়। এক্ষেত্রে বিশেষ একাধিক কোটও ব্যবহৃত হয়ে থাকে। এক্ষেত্রে প্রথম কোট পুটিংয়ের উপর নিচে মারলে পরবর্তী কোট আড়াআড়ি টানতে হবে, যেন এক জায়গায় খালি না থাকে। পুটিং শুকানোর পরে 2-3 দিন পর 100 কিংবা 100 সিরিজ পেপার দিয়ে ঘষে নিতে হবে, যেন হাত দিয়ে স্পর্শ করলে সমতল মনে হয়। বাইরের দেওয়ালে খরচ কমাতে চাইলে পুটিংয়ের পরিবর্তে 3 কোট রং অর্থাৎ 3বার রঙের প্রলেপ দিলেও দেওয়াল মিশ্রণ হবে। দুই হচ্ছে চিত পুটিং। চিত পুটিং করার দেওয়ালকে কোথাও গর্ত, ঢেউ বা ত্রুটি দেখা দিলে কেবলমাত্র ওই স্থানে চিত পুটিং করতে হয়। এ নিয়মে সেটাকেও শুকানোর পর 120 পেপার দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে ফাইনাল কোট মারতে হবে।